৫০টি সেঞ্চুরি করে বিজয়ের ইতিহাস। বাংলাদেশ ক্রিকেটে এক নতুন ইতিহাসের জন্ম দিলেন টপ অর্ডার ব্যাটার এনামুল হক। ঘরোয়া এবং আন্তর্জাতিক মিলিয়ে স্বীকৃত ক্রিকেটে ৫০তম সেঞ্চুরি পূর্ণ করলেন তিনি, যা বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে একটি বিরল কীর্তি। দেশের প্রথম ব্যাটার হিসেবে এই মাইলফলক স্পর্শ করলেন বিজয়, যা তাকে বিশেষ এক উচ্চতায় তুলে ধরেছে। রবিবার বিকেএসপিতে ঢাকা প্রিমিয়ার লিগের ম্যাচে লিজেন্ডস অব রূপগঞ্জের বিপক্ষে সেঞ্চুরি হাঁকিয়ে গাজী গ্রুপ স্পোর্টসের অধিনায়ক হিসেবে বিজয় এই মাইলফলক অর্জন করেন। এটি তার ক্যারিয়ারের ৫০তম সেঞ্চুরি হলেও এটি ছিল একটি গভীরতা এবং ধারাবাহিকতার প্রতিফলন, যা গড়ে তোলা সহজ নয়। বিজয়ের ৫০টি সেঞ্চুরির মধ্যে ৪৭টি এসেছে ঘরোয়া ক্রিকেটে, তার মধ্যে ২৪টি সেঞ্চুরি প্রথম শ্রেণির ক্রিকেটে, ২৩টি সেঞ্চুরি লিস্টে ক্রিকেটে, ৩টি সেঞ্চুরি এসেছে টি-টোয়েন্টি ফরম্যাটে। অন্যদিকে আন্তর্জাতিক ক্রিকেটে বিজয়ের সংগ্রহ ৩টি ওয়ানডে সেঞ্চুরি। বাংলাদেশের জার্সিতে ৪৯টি ওয়ানডে খেলে এই কীর্তি অর্জন করেছেন তিনি। তুলনায় পিছিয়ে থাকলেও নজরকাড়া অগ্রগতি বিশ্ব ক্রিকেটে, যেখানে শচীন টেন্ডুলকারের মতো কিংবদন্তির এককভাবে ১০০টি আন্তর্জাতিক সেঞ্চুরি রয়েছে, সেখানে বাংলাদেশ এখনও সে পথে অনেক পিছিয়ে। আন্তর্জাতিক ক্রিকেটে ৫০ঊর্ধ্ব সেঞ্চুরি করেছেন এমন ক্রিকেটারের সংখ্যা মাত্র ৮ জন, যাদের মধ্যে বেশিরভাগই খেলেছেন শক্তিশালী ক্রিকেট দেশগুলোর হয়ে। বাংলাদেশের খেলোয়াড়দের মধ্যে সর্বোচ্চ আন্তর্জাতিক সেঞ্চুরি রয়েছে তামিম ইকবালের, যার সংখ্যা ২৫টি। সেদিক দিয়ে বিজয়ের ৫০টি সেঞ্চুরি হয়তো আন্তর্জাতিক পরিসরে নয়, কিন্তু স্বীকৃত ক্রিকেটে এটি নিঃসন্দেহে এক অনন্য অর্জন। এমন একটি রেকর্ড ধারাবাহিকতা, পরিশ্রম এবং নিবেদনের মূর্ত প্রতিচ্ছবি। বিজয়ের এই অর্জন তার ভবিষ্যৎ আন্তর্জাতিক ক্যারিয়ারের জন্য নতুন আশার আলো হয়ে উঠবে। জাতীয় দলে তার জায়গা নিয়মিত না হলেও ঘরোয়া পারফরম্যান্স তার আত্মবিশ্বাস এবং প্রস্তুতির গভীরতা বোঝায়। ঘরোয়া ক্রিকেটে এই ধারাবাহিকতা বজায় রাখতে পারলে বিজয় আরও বড় মঞ্চে আরও বড় কিছু করে দেখাবেন, তা নিয়ে সংশয়ের কোনো অবকাশ নেই। সকল প্রকার খবর জানতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল বাংলাদেশ কণ্ঠে।